আসসালামু আলাইকুম চাকরি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে যারা এখন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসটাকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে আজকে শুরু করি ইতালিয়ান বাক্য কুয়ান্তু এলু ইস্তিপেন দিউ কোয়ান্তু এলু সিপেন্দিউ বাংলা অর্থ বেতন কত ইংরেজিতে হোয়াট ইজ দা স্যালারি হোয়াট ইজ দা স্যালারি বাক্য কোয়ালি সুনারি কোয়ালি শুনো লি লি ওরারি তিলা বোরো বাংলায় অর্থ হলো কাজের সময় কি ইংরেজিতে হোয়াট আর দ্য ওয়ার্কিং আওয়ার্স হোয়াট আর দ্য ওয়ার্কিং আওয়ার্স ইতালিয়ান বাক্য সে উন যে

বাংলা অর্থ এটা কি ফুল টাইম না পার্ট টাইম ক্লাস এটা কি ফুল টাইম না পার্ট টাইম ক্লাস ইংরেজিতে ইজ ইট এ ফুল টাইম অর পার্ট টাইম জব ইজ ইট এ ফুল টাইম অর পার্ট টাইম জব ইতালিয়ান বাক্য ল দুবে ল লিউ বাংলা অর্থ অফিস কোথায় অবস্থিত ইংরেজিতে হোয়ার ইজ দ্য অফিস লোকেটেড ইতালিয়ান বাক্য কুমে পসো ইন ইল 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 মিউ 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 চিবি চিবি ইন ইন চিবি বাংলা অর্থ হল আমি কিভাবে আমার সিবি পাঠাতে পারি আমি কিভাবে আমার সিবি পাঠাতে পারি ইংরেজিতে হাউ ক্যান আই সেন্ট মাই সিবি হাউ ক্যান আই সেন্ট মাই সিবি ইতালিয়ান বাক্য ভোরেই কান্দি দার্মি প্যার কুয়েস্তা পজিশনে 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 বাংলা অর্থ হল আমি এই পদের জন্য আবেদন করতে চাই আমি এই পদের জন্য আবেদন করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু অ্যাপ্লাই ফর দিস পজিশন আই উড লাইক টু অ্যাপ্লাই ফর দিস পজিশন ইতালিয়ান বাক্য আ ফাক্ত উন বুনুন লাবোরো আ ফাক্ত উন বুন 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 লাবোরো অর্থ আপনি ভালো কাজ করেছেন আপনি ভালো কাজ করেছেন ইংরেজিতে ইউ ডিড এ গুড জব ইতালিয়ান বাক্য কমপ্লিমেন্টি ফের ইল সু লাবোরো কমপ্লিমেন্টি ফের ইল সু লাবোরো কমপ্লিমেন্টি ফের ইল সুবু লাবোরো কমপ্লিমেন্টি পের ইল সু লাবোরো কমপ্লিমেন্টি পের ইল সু লাবোরো বাংলা অর্থ হলো আপনার কাজের জন্য অভিনন্দন ইংরেজিতে কনগ্রাচুলেশনস অন ইউর ওয়ার্ক কনগ্রাচুলেশনস অন ইউর ওয়ার্ক দে পারতে চি পারে আ উনা রিউ নিওনে দেব পারতে চি পারে আ উনা রিউ নিওনে দেব পারতে চি পারে আ উনা রিউ নিওনে বাংলা অর্থ হলো আমার একটি মিটিং আছে ইংরেজিতে আই হ্যাভ টু অ্যাটেন্ড এ মিটিং ইলিয়ান বাক্য আবিয়াম উনা স্কেয়া দেনত সা আবিয়ামো উনা ইস্কা দেনৎসা ইম্পর্টান্তে আবিয়ামো উনা ইস্কা দেনৎসা ইম্পর্টান্তে বাংলা অর্থ আমাদের একটি গুরুত্বপূর্ণ সময় সীমা আছে ইংরেজিতে উই হ্যাভ অ্যান ইম্পর্টেন্ট ডেড লাইন উই হ্যাভ অ্যান ইম্পর্টেন্ট ডেড লাইন ইতালিয়ান বাক্য প্রত্রেপে মানদারমি উন ইমেল প্রত্রেববে মানদারমি উন ইমেল প্রত্রেববে মানদারমি উন ইমেল বাংলা অর্থ আপনি কি আমাকে ইমেল পাঠাতে পারেন আপনি কি আমাকে ইমেল পাঠাতে পারেন ইংরেজিতে কুড ইউ সেন্ড মি অ্যান ইমেল ইতালিয়ান বাক্য পোয়া রিপিtere ফের পাবরে পোয়া নিপিtere ফের পাবরে পুয়া রিপিতে রে ফেরফা করে বাংলা অর্থ দয়া করে আবার বলবেন ইংরেজিতে ক্যান ইউ রিপিট প্লিজ ক্যান ইউ রিপিট প্লিজ ইতালিয়ান বাক্য মি ডিসপিয়াচে সুনো ইন রিতার দো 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 বাংলা অর্থ দুঃখিত আমি দেরি করেছি ইংরেজিতে আয় সরি আই এম লেট সরি আই এম লেট বাংলা অর্থ আপনাদের সাথে কাজ করে ভালো লেগেছে আপনাদের সাথে কাজ করে ভালো লেগেছে ইংরেজিতে ইট প্লেজার ওয়ার্কিং উইথ ইউ ইট ওয়াজ এ প্লেজার ওয়ার্কিং উইথ ইউ ইটালিয়ান বাক্য এ উনা

আজ জোর ইলমিউ মিউ বাংলা অর্থ আমার সিবি আপডেট করতে হবে ইংরেজিতে আই নিড টু আপডেট মাই সি বাক্য এ উন এ উন আমিয়ানতে প্রফেশনালে এ উন আমিয়ানতে প্রফেশনালে বাংলা অর্থ এটা একটি পেশাদার পরিবেশ এটা একটি পেশাদার পরিবেশ ইংরেজিতে ইটস এ প্রফেশনাল এনভায়রনমেন্ট ইটস এ প্রফেশনাল ইটালিয়ান বাক্য চে পসিবিলিটা দি ক্র্যাসিস্তা চে পসিবিলিটা দি ক্র্যাসিস্তা চে পসিবিলিটা দি ক্র্যাসিস্তা দি ক্র্যাসিস্তা বাংলা অর্থ এখানে কি উন্নতির সুযোগ আছে এখানে কি উন্নতির সুযোগ আছে ইংরেজিতে ইজ দেয়ার গ্রুপ অপরচুনিটি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সকল বন্ধুদের কাছে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম